একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়। প্রাণ বন্ধুরে ওরে প্রথম যৌবন বেলা আমারে বলিয়াছিলা, সব কিছু দিয়াছি তোমায়। প্রাণ বন্ধুরে ওরে প্রথম যৌবন বেলা আমারে বলিয়াছিলা, সব কিছু দিয়াছি তোমায়। এখন তুমি হইয়াছ পর, তোমার কি কাঁদে না অন্তর? ওরে এখন তুমি হইয়াছ পর, তোমার কি কাঁদে না অন্তর? ভাবলে না মোর কি হবে উপায় বন্ধু জিগাই যে তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়। প্রাণ বন্ধুরে ওরে পাইয়ারে কোন সুখের নাগর, আমার তো নীলা না খবর, তুমি আছো তোমারই চিন্তায়। প্রাণ বন্ধুরে ওরে পাইয়ারে কোন সুখের নাগর, আমার তো নীলা না খবর, তুমি আছো তোমারই চিন্তায়। তোমার কথা মনে হলে ঘুম আসে না দুই নয়নে, ওরে তোমার কথা মনে হলে ঘুম আসে না দুই নয়নে। স্মৃতিগুলো আমারে কাদায় বন্ধু জিগাই যে তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়। প্রাণ বন্ধুরে ওরে প্রেম করিয়া কেউ হয় সুখী, কেউ হইয়াছে দুঃখেরও ভাগী, চির সুখী থাকে গাছতলায়। প্রাণ বন্ধুরে, ওরে প্রেম করিয়া কেউ হয় সুখী, কেউ হইয়াছে দুঃখেরও বাগী, চির সুখী থাকে গাছতলায়। প্রেমে সালাম পড়ছে দরা, এখন হইছে পাগল পারা। ওরে প্রেমে সালাম পড়ছে দরা, এখন হইছে পাগল পারা। কোন দিন জানি প্রাণ পাখি উড়ে যায়, বন্ধু জিগাই যে তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, বন্ধু জিগাই যে তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়।
এতক্ষণ আমি।